বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো চুড়ির মাধ্যমে কোনো মাপঝোপ ছাড়া আমি একটা ফোর ট্যাক্স ব্লাউস কাটিং করে দেখাবো। একদম ইজি, একদম সহজভাবে তোমরা এভাবে কেটে নিতে পারে, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে। তো এর জন্য প্রথমে দেখো পেছন পাটটা এঁকে নিয়েছি, এঁকে নেওয়ার পরে গলা, আর্মহোল এবং নিচে এক ইঞ্চি বাড়তি নিয়ে এঁকে নিয়েছি। এবার দেখো এইভাবে তিরাটাকে আমাকে মিডিল করে নিতে হবে। মিডিল করার পরে এখানটাকে পয়েন্টের দাগ দিয়ে দিতে হবে। আমি সাড়ে নয় ইঞ্চি পয়েন্টের দাগ দিয়ে দিচ্ছি। তোমাদের একদম হেভি বেস্ট হয়ে গেলে বেস পয়েন্ট বেশি হলে দশ ইঞ্চিতে দাগ দেবে। এদিক থেকে চার ইঞ্চি নিয়ে আমি পয়েন্টটা করে নিলাম। এবার এখানে দেখো একটা চব্বিশ সাইজের চুড়ি বসিয়ে দিয়েছি। চুড়ির মাঝখানে এইভাবে সুন্দর করে গোল করে দিয়েছি। যদি তোমাদের চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ সাইজের করো তাহলে চুড়ির বাইরে দিয়ে দাগ দেবে, তাহলেই কিন্তু এটা মাপটা অ্যাকুরেট হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একদম তোমাদের হতেই হবে, কখনো কোনো অসুবিধা হবে না যদি তোমরা এভাবে করো। এভাবে করলে দেখো কোনো গোলায়ের মাপ নিতে হবে না, কিভাবে তোমরা মাপ কতটা বাড়াবে সেটারও কোনো কিন্তু চিন্তা থাকবে না। যদি ভিডিওটি দেখে দেখে করতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করবে। আমি সবসময় কিন্তু তোমাদের সহজভাবে এবং সহজ সহজ টিপ দিয়ে বোঝানোর চেষ্টা করি। যদি আমার এই টিপসগুলি পরবর্তীতে দেখতে চাও তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে দিতে হবে। কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটি তোমরা কেমন দেখলে, আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমাদের কাছে তো আর কিছু চাই না, শুধু একটা লাইক চাই, কমেন্ট চাই। তোমাদের লাইক কমেন্টের মাধ্যমেই কিন্তু পরবর্তীতে আমার কাজ করার উৎসাহ বেড়ে যাবে।